চালু হয়েছে তারপরে তো গরিবটা একদম এছাড়া তার কিছু না কারণ মানুষে জানতো যে গ্রামের মানুষরা কিছু না কিছু মাসে সে একটা টাকা পেত পনেরো দিনের কাজ করুক আর দশ দিনের কাজ করুক টাকাটা আসতো সেই টাকাটা দিয়ে ওদের সংসার চলতো বা মেয়েরা পড়াশোনার একটা কাজ আসতো সেই টাকা কাজটি তো টোটাল বন্ধ করে দিয়েছে তো এখন দেখা যাচ্ছে যে সরকার যে গরিবদের সাথে নেই তারা গরিবদের একটার পর একটা বঞ্চাই করে চলছে ওই শ্রম কোর্ট দিয়েছে দিয়েছে একটা প্রত্যেক শ্রমিকের কাজে বাতিল করে দিচ্ছে এখন দেখা যাচ্ছে মনরেগা দেখার নাম পরিবর্তন করে আগে যেমন কাজ না হলে একটা আর টিআই দেওয়া যেত সেটাও এখন দেওয়া যায় না এবং আগে গভর্নমেন্ট ইউপি গভর্নমেন্ট থাকতেন নব্বই পার্সেন্ট টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিত টেন পার্সেন্ট সেন্ট্রাল স্টেট গভর্নমেন্ট দিত আর এখন সেটা করছে ফোর্টি পার্সেন্ট টাকা দিতে হবে স্টেট গভর্নমেন্টের সিক্সটি পার্সেন্ট টাকা দেবে তার 100 টাকা দিয়ে কিভাবে হবে কারণ সে একদমই তো 100% জায়গা দিতে পারে না তারা 40% কোটা থেকে দেবে দেবে তাই প্রতিবেদে আমরা আজকে মিছিল এবং আমরা সরকারকে এটা জানতে আমাদের দাবি যে আমাদের যে Mahatma Gandhi মনে রাখার যে কাজটা এটা পুনরায় ওই নামে থাকতে হবে এবং ওই কাজটা যেন চালু থাকে আমার নাম শান্তনু পাল আজকে আমাদের আমি অতিপুর আন অর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের চেয়ারম্যান এবং সেই বিলটার প্রতিবাদে আজকে আমরা এখানে বিলটাকে বন্দে মাতরম